কইতে না কইতেই বান পানি আয়া পড়ছে অলরেডি। দুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, আকাশে পুরো মেঘ আছিল, যে পানি পানি আইসে, আমি এরকম কইছিলাম যে চাইরে ভালো এই যে পানি ভয়ঙ্কর লেভেলের, এই যে না টিকটক বানাই দিছে, ভয়ঙ্কর লেভেলের বান পানি আয়া পড়ছে একবারে। এর আগে যেটা পানি ছিল তার থেকে ওই যে ঢেউ আর কি ঢেউ হাওয়া পুরো।
ছয় ইঞ্চি বাড়ছে।
এর আগে যে পানি ছিল তার থেকে এটা আরো অল্প বেশি। এবার মনে হয় রাস্তাঘাট ডুবে ডুবে যাবো মনে হয়। যে এক চাচা মাছ মারতেছে, চাচার বল যাবো, চাচা মাছ ওঠে, চাচার মাছ দেখা না আমার ভিডিও তোলা না। চাচা মেলা টাইম তো যাই জাল খেওয়াইতেছে না, ওর লিগার খেওয়ান এ নেই তো কালভাট নে উঠছে কি একটা ওঠে না কাকা? কাকা তো তাহলে খালি ও পুরি পানি মাছ বড় হারা হারা নাই তো, এই যে পুরি দিহি দুইটা পুটির বাচ্চা উঠছে তুই একটা না কই আপনার ই কো ব্যাগ কই রে নাই কে একটা নাই, এই ছোট ছোট তাই না বড় তো পাইছেন। মাছ তো ওটার কথা আছিল মনে হয়। পানি এবার যেটা ঢেউ মনে হয় একদম, এবার মনে হয় পানি চাচা বাইরে আছে না এখনো। কাকার বলাইলাম যে কাকা মানে মাছ মানে ভালোই মারতেছে না, তা মাছ বেশি ওঠে না আর কি, নতুন পানি না না বাবু। এর আগে যেটা পানি হয়েছিল তার থেকে মনে হয় এবার বেশি পানি হবো, মানে পানি বাইরে আছে অলরেডি। কোন কারণে পানি ছাইরা দিছে চাচাই, নিউজে দেখলাম পানি হল ছাইরা দিছে কোনে, একেবারে ভয়ঙ্কর লেভেলের বান পানি বাইরে আছে বাইরে আছে। মনে হয় যে পানি এবার বাড়ি ঘর বাড়ি ঘরে উঠবো মনে হয়, রাস্তায় উঠবার পারে। এর আগে যে একটা পানি বান হয়ে গেল তার থেকে এটা বেশি মনে হয়। এক রাইতে পানি বান পানির দিনে ছাগল বেড়ারই কষ্ট, রাস্তা রাস্তা দিয়ে রাস্তা দিয়ে খালি ছাগল বেড়া গরু জায়গায় রাস্তাঘাটের হাতে বাড়ি হ্যাগের তো অল্প চলাফেরা করা ভালো লাগে। আর জিনা বাড়িতে পানি পাড়াইয়া জানাগে হিনা বাড়িতে কিন্তু পুরো অসুবিধা।
ভাই এই জায়গায় যে কয়বার ভিডিও করলাম কিন্তু ভিডিও একটাও ভাইরাল হয় না।
এবার পুরা বাইরে নেবো।
দেখলাম যে এটা ভিউজ যদি আইসে পুরা পুরা একদম নদী ভরপুর পানি।
পাট খেতটা মারা দিলে তো নিয়াতে পাট খেতটা মারে একটা ডেমোসের নাম দিয়ে দেন তাহলে পাট খাই জায়গা।
শ্যালো, হ্যাঁ এটা তো নদী না, এটা হচ্ছে নদীর একটা ডাল। না ফজল ভাই, আমরা পাঁচ সাত বছর ধরে দেখি এটা নদী ভাঙে না। হ্যাঁ ভাই, শ্যালো দেখলাম, শ্যালো মনে হয় আমি শ্যালো মনে হয় তিন চার বছর ধরে শ্যালো দুটে, তার কারণ রাস্তাঘাট হওয়ার কারণে এখন শ্যালো চড়াই হয় না। কিন্তু এটা একটা
ওই গেটের সামনে অল্প শুরু করেন।
কিন্তু এটা একটা চর অঞ্চলের যারা বসবাস করে তারা শ্যালো দিয়ে বাজার হাট করে চলাফেরা করে। এগেটা
হ্যাঁ হ্যাঁ, তাদের গাড়ি আছে দেখে।
আগে আমরা শ্যালো দিয়া চলাফেরা করতাম, বাজারে যদি যাইতাম অনেকেই গে যাইতো। পান পানি হলে কি হাঁসের ভালো হয় আর কি।